গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাসাটিতে অবস্থান করছেন জনাব তারেক রহমান। জনাব তারেক রহমানের জন্য এই বাসাটি কিন্তু প্রস্তুত করা হয়েছিল দীর্ঘদিন ধরে। আর সবার আগে বাংলাদেশ এই বুলেট প্রুফ যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসের সামনে বসেই কিন্তু তারেক রহমান হাত নাড়িয়ে নাড়িয়ে তার যে নেতাকর্মী এবং সমর্থক রয়েছিলেন তাদেরকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছিলেন। আমরা সেই বাসটির সামনে কয়েকজন নেতাকর্মী যারা তারেক রহমানের বাসার সামনে এই মুহূর্তে রয়েছেন বিভিন্ন কাজে, তারা কিন্তু সেই বাসাটির সামনে অবস্থান করে ছবি নিচ্ছেন বিভিন্নভাবে। এই সুযোগ হারাতে চাচ্ছেন না তারা, এই ছবি তোলার যে সুযোগ এটি লুফে নিচ্ছেন তারা। কোনোভাবেই কোনো মূল্যেই কিন্তু এই সুযোগটি হারাতে চাচ্ছেন না। আমরা দেখানোর চেষ্টা করছি। সবার আগে বাংলাদেশ লেখা এই বাসের চড়েই কিন্তু তারেক রহমান এই সামনে বসে বসেই কিন্তু তিনি হাত নাড়িয়েছিলেন সকল তার যে নেতাকর্মী এবং তার যে শুভাকাঙ্ক্ষী বা তার যে নেতাকর্মী রয়েছিলেন সবাইকে কিন্তু তিনি হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছিলেন।
আরেকটি বিষয় না বললেই নয়, এই বাসাটি কিন্তু উপহার পেয়েছিলেন বেগম খালেদা জিয়া। জিয়াউর রহমানের মৃত্যুর পরবর্তী তৎকালীন রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতি এই বাসাটি তাকে উপহার দিয়েছিলেন।